রাধে রাধে বন্ধুরা, আজ আমরা 2024 সালে রাধা অষ্টমী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করব। বন্ধুরা, রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে, কোন সময়ের মধ্যে পালন করতে হবে, তার সাথে রাধা অষ্টমীর সংকল্প মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং কতক্ষণ আপনারা উপবাস করবেন, উপবাসে কি খাবেন, তাছাড়াও রাধারানীর প্রিয় ফুল, ফল, সবজি রেসিপি কি, এই সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শ্রীমতী রাধারানী স্বয়ং বলেছেন, যে ভক্ত রাধাষ্টমীর ব্রত পালন করে তার উপর আমার কৃপা সদা সর্বদাই থাকে। এবং শ্রীকৃষ্ণ বলেছেন, যে সকল ভক্ত রাধাষ্টমীর ব্রত পুরো নিষ্ঠার সাথে পালন করে আমি সর্বদাই তাকে রক্ষা করি। রাধাষ্টমীর ব্রত রাখার ফলে মানুষের সমস্ত মনস্কামনা পূরণ হয়। বন্ধুরা, প্রথমেই আমরা বলে রাখি রাধাষ্টমীর ব্রত কেন প্রত্যেককে পালন করতে হয় এবং যারা পালন করে না তাদের কি হয়। রাধারানী শ্রীকৃষ্ণের রাধিনী শক্তি, শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর সৃষ্টি। রাধারানী ও শ্রীকৃষ্ণের এই আলোচনা চৈতন্য মহাপ্রভু আমাদের জানিয়েছেন। রাধারানী তার সকল ভক্তদের অল্পতেই কৃপা করেন, কারণ তিনি হলেন জগৎ জননী, আমাদের সবার রাধা ঠাকুরানী। অনেক গ্রন্থে রাধাষ্টমীর ব্রতের মহিমা উল্লেখ করা হয়েছে, তার থেকেই আমরা কিছু মহিমা আপনাদের বলবো। সবার প্রথমেই বলি, কোনো ভক্ত যদি রাধাষ্টমীর ব্রত পালন করে তার কোটি ব্রহ্ম হত্যা, অর্থাৎ 1 কোটি ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বিনাশ হয়ে যায় একটিমাত্র রাধাষ্টমীর ব্রত পালন করলে। এছাড়াও একাদশীর ব্রত বন্ধুরা, লক্ষ লক্ষ একাদশী পালন করলে আপনারা যে ফল প্রাপ্ত করেন, একটিমাত্র রাধাষ্টমীর ব্রত পালন করলে সেই ফল প্রাপ্ত হয়। একটিমাত্র রাধাষ্টমীর ব্রত পালন করলে হাজার হাজার কন্যাদানের সমান ফল লাভ হয়। কোনো ভক্ত জেনে করুক আর না জেনেই করুক না কেন, এই রাধাষ্টমী ব্রত পালন করলে তাহলে সে কোটি গুণ নিয়ে বৈকুণ্ঠ লোকে গমন করেন। এছাড়াও একটি রাধাষ্টমীর ব্রত পালন করলে গোহত্যার মতো পাপ দূর হয়ে যায়। সুতরাং বন্ধুরা, এবার আপনারা ভাবতে পারছেন যে রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য আপনারা সবাই রাধা অষ্টমীর ব্রত পালন করুন। এবার আমরা বলবো রাধা অষ্টমীর ব্রত পালন না করলে মানুষদের কি হয়। বন্ধুরা, কেউ জেনে হোক বা না জেনে হোক, রাধা অষ্টমীর ব্রত যদি সে পালন না করে তাহলে সে শতকোটি কল্প নরকের যন্ত্রণা ভোগ করবেন। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এক কল্প মানে 432 কোটি বছর। তাহলে ভাবতে পারছেন শতকোটি কল্প মানে কয়েক অনন্ত বছর। সুতরাং আপনারা এই নরকের যন্ত্রণার হাত থেকে বাঁচার জন্য নিজেরা তো রাধাষ্টমীর ব্রত পালন করুন এবং তার সাথে আত্মীয় প্রিয়জনদেরও এই ব্রত পালন করবার পরামর্শ দিন। বন্ধুরা, রাধাষ্টমীর পবিত্র উৎসব 11ই সেপ্টেম্বর পালন করা হবে। অষ্টমী তিথি 10 সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা 11 থেকে শুরু হচ্ছে এবং পরের দিন 11ই সেপ্টেম্বর বুধবার 11টা 46 মিনিটে সমাপ্ত হবে। যে সমস্ত আমিষ ভক্তরা রাধাষ্টমীর ব্রত পালন করছেন তারা সপ্তমী তিথি থেকেই আমিষ আহার বর্জন করুন, কারণ আমিষ আহারের প্রভাবে আমাদের শরীরে 24 ঘন্টা কারণ আমিষ আহারের প্রভাব আমাদের শরীরে 24 ঘন্টা পর্যন্ত থাকে। এই কারণে আমিষ আহার গ্রহণকারী ব্যক্তিরা অষ্টমী তিথির একদিন আগেই আমিষ আহার বর্জন করুন। আর যারা নিরামিষ বা প্রসাদভোজী তাদের তো কোনো কথাই নেই। কিন্তু একটি বিষয় সবাইকেই খেয়াল রাখতে হবে, আগের দিন রাত্রেই সবাই দাঁতন করে নেবেন, যাতে খাবারের কোনো টুকরোই আপনার দাঁতে না লেগে থাকে। একদম শুদ্ধ পবিত্র হয়েই রাধাষ্টমীর ব্রত পালন করতে হবে। রাধাষ্টমীতে অষ্টমী তিথির আগের দিন অর্থাৎ সপ্তমী তিথির দিন রাধাকৃষ্ণের চরণে ফুল দিয়ে প্রার্থনা করুন। বন্ধুরা, এই দিনই সংকল্প করিয়ে নিতে পারেন। রাধাষ্টমীর সংকল্পের মন্ত্র হল ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমা তীর্থ ড্যাশ গোত্র ড্যাশ দেবশর্মা রাধাষ্টমী ব্রতং অহম করিষ্য। বন্ধুরা, প্রথমেই যে ড্যাশ চিহ্ন আছে সেখানে আপনাদের যে গোত্র আছে সেই গোত্রটি বলবেন এবং দ্বিতীয় ড্যাশে আপনার নামটি বলবেন। এভাবেই এই মন্ত্র উচ্চারণ করে আপনারা রাধা অষ্টমীর আগের দিন সংকল্প করিয়ে নিতে পারেন।
পরের দিন রাধা অষ্টমীর দিন ভোর 4টের সময় উঠে স্নান করে পবিত্র হয়ে নেবেন। স্নানের সময় স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে গঙ্গা স্নানের পুয়ার ফল প্রাপ্ত হয়। আর যদি আপনার ঘরে গঙ্গার জল না থাকে তাহলে হর হর গঙ্গা হর হর গঙ্গা বলে স্নান করে নিতে পারেন। এরপর রাধা মাধবকে দুগ্ধ বা ফল সেবা দিতে পারেন। রাধা মাধবের জায়গা সুন্দরভাবে সাজাবেন। গোলাপ জল অর্ঘ্য দিয়ে চিত্রপটগুলিকে মুছে নেবেন। আপনাদের ঘরে যদি রাধা মাধবের মূর্তি না থাকে তাহলে আপনারা চিত্রপটেই পূজা করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এরপর শ্রীমতী রাধারানীর পঞ্চ উপাচারের পূজা করবেন। শ্রীমতী রাধারানীর পঞ্চ উপাচারের পূজা এই মন্ত্রের উচ্চারণ করে করবেন। সেটি হলো গন্ধ। একটু চন্দন অর্ঘ্য দিয়ে ফুলে নিয়ে রাধারানীর নাকের কাছে নিয়ে বলবেন, এস গন্ধ ওং রাধিকায় নম। পুষ্প। এরপর একটি ফুলে চন্দন নিয়ে রাধারানীর চরণে দিয়ে বলবেন, ইদং পুষ্পং ওং রাধিকায় নম। ধূপ। এরপর ধূপকাঠি ঘুরিয়ে ঘুরিয়ে বলবেন, এসব ধূপ ওং রাধিকায় নম। দীপ। এরপর রাধারানীকে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করার সময় বলবেন, এস দীপ ওং রাধিকায় নম। এরপর নৈবেদ্য দেওয়ার সময় এই মন্ত্রটির উচ্চারণ করবেন, ইদং নৈবেদ্যং মিষ্টান্ন পানীয় দিকং সর্বম ওং রাধিকায় নম। এইভাবে পঞ্চ উপাচারে রাধারানীর পূজা করে নেবেন। এরপর মঙ্গলাচরণের মন্ত্রটি বলবেন। নিশ্চয়ই এটি আপনারা জানেন। এভাবে পুরো মঙ্গলাচরণটি বলবেন পুষ্পাঞ্জলির আগে। এরপর রাধারানীর প্রণাম মন্ত্রটি বলবেন। সেই প্রণাম মন্ত্রটি আসুন জেনে নিই। সেটি হলো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমানি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি আপনারা তিনবার বলে রাধারানীকে প্রণাম করবেন। এরপর চরণে ফুল দিয়ে বলবেন, এসব পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় সমপয়ামি। এরপর পঞ্চামৃত দিয়ে রাধা গোবিন্দের অভিষেক করিয়ে নিতে পারবেন। পঞ্চশস্য ফল দিয়ে রাধারানীর অভিষেক করিয়ে নিতে পারেন। এরপর রাধারানীকে বিভিন্ন ভোগ নিবেদন করতে পারেন। শ্রী রাধাকৃষ্ণের আরতি করবেন। অবশেষে ব্রতের মাহাত্ম্য অবশ্যই পড়তে হবে। যদি না পড়তে পারেন তাহলে সেটি অবশ্যই শ্রবণ করুন। এবার আমরা আপনাদের বলবো কতক্ষণ রাধাষ্টমীর উপবাস আপনারা পালন করবেন।
এবার আমরা আপনাদের বলবো কতক্ষণ রাধাষ্টমীর উপবাস করবেন। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথির দিন মধ্যাহ্নকালে পিতা বৃষভানু ও মাতা কীর্তিদা দেবীর কোলে রাধারানীর আবির্ভাব হয়েছিলেন। এই জন্য আপনারা দুপুর 12টা পর্যন্ত পারলে নির্জলা উপবাস করবেন। এরপর আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। অনেকেই আবার এই উপবাস 24 ঘন্টা করেন, যে যে নিয়মে পালন করেন এই রাধা অষ্টমীর ব্রত। যারা নির্জলা উপবাস করবেন তারা একটু চরণামৃত নিয়ে তাদের উপবাস সমাপ্ত করতে পারেন। অবশেষে আমরা বলবো রাধারানীর প্রিয় ফল, ফুল, সবজি ও রেসিপির বিষয়ে। বন্ধুরা, রাধারানীর প্রিয় ফল হলো সবেদা, করমচা ও আতা। অতি অবশ্যই বাজার থেকে সংগ্রহ করে শ্রীমতী রাধারানীকে অর্পণ করবেন। এরপর রাধারানীর প্রিয় ফুল হলো পদ্ম, স্বর্ণচাপা ও জুঁই, এছাড়া সুগন্ধি কোনো ফুল। এরপর শ্রীমতী রাধারানীর প্রিয় সবজি হলো মিষ্টি কুমড়ো ও গাটি কচু। এবং শ্রীমতী রাধারানীর প্রিয় পদ হলো দই বড়া, পায়েস, রাধাবল্লভী অথবা কচুরি এবং মাখন মেশানো দুধ। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।